লাউ পুঁতি দিয়ে চাবি রিং বানানোর চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারি। তো এখানে আমি লাল কালারের লাউ পুঁতি নিচ্ছি। এগুলো লাল কালার লাউ পুঁতি বলে। এবং সাদা কিছু পায়েল পুঁতি নেব। ঠিক এইরকম ডিজাইনের হবে চাবির রিংটা। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমি এখন কিছু পরিমাণ রক সুতা নিয়েছি, ষাট নাম্বারের রক সুতা। তো এই সুতার ভিতরে আমি চারটা পুঁতি ভরে নিয়ে শক্ত করে গিঁট দিয়ে নিলাম। এরপর একটা পুঁতি কমন নিয়ে যে কোনো সুতা দিয়ে কমন নিলেই হবে। একটা পুঁতি কমন নেব। এখন পুঁতির দুই পাশে আমার দুইটা সুতা আছে। আমি বাম হাতে একটি লাল পুঁতি এবং একটা সাদা পুঁতি ভরে নেব। আমি কিন্তু নিচের এই পাশটা ভরে নিছি, সবাই খেয়াল করে দেখবেন আমি কোন পাশটা নিচের দিকে দিয়েছি। আবারও দেখিয়ে দিচ্ছি। ডান হাতের সুতায় আমি এইভাবে একটা লাল পুঁতি ভরে নেব এবং সাদা পুঁতি ভরে নিয়ে বাম হাতের যে লাল পুঁতিটা আছে সেই পুঁতিতে ক্রস দেব। একটা পুঁতির ভিতর দিয়ে সুতা ঘুরিয়ে নেওয়াকে ক্রস দেয়া বলে। এখন আমি সামনের একটা সাদা পুঁতি কমন নিয়ে বাম হাতে আবারও একটা লাল পুঁতি ভরে নেব। বারবার সাদা পুঁতি ভরতে হয়, যার কারণে আমি একবারেই ভরে নিই, এতে সময়টা খুবই বা বেঁচে যায়। আসলে ওই পুঁতিটা ফেলে দিলাম, ওইটাতে ছিদ্র নাই সম্ভবত, যার জন্য পাশে রেখে দিলাম।
এখন আমি ক্রস দিয়ে সামনের দিকে সাদা পুঁতিতে কমন নিয়ে আবারও একটা লাল পুঁতি এবং সাদা পুঁতি ভরে নিলাম। একই নিয়মে ডান হাতের সুতা দিয়ে আমি বাম হাতের লাল পুঁতিতে ক্রস দিয়ে সামনের যে সাদা পুঁতি আছে সেইটাতে কমন নিয়ে এখন প্রথমে যে লাল পুঁতিটা ভরে নিয়েছিলাম সেই পুঁতিতে সুতা আমি ক্রস দিয়ে উপরের দিকে নিয়ে আসব, কারণ আমার চারটা পুঁতি এখানে হয়ে গেছে, চারটা লাল পুঁতি এবং চারটা সাদা পুঁতি হয়ে গেছে, যার কারণে আমার লাইনটা শেষ হয়ে গেছে। আমি সুতাটা কিন্তু উপরের দিকে নিয়ে আসলাম এবং বাম হাতের সুতায় আমার একটা সাদা পুঁতি আছে। এখন আমি শক্ত করে গিঁট দিয়ে নেব। এগুলো একটু শক্ত করে গিঁট দিলে ভালো হয়, আবার এমনভাবে গিঁট দেবেন না, এগুলোতে কিন্তু হাত কেটে যায়। কারণ অনেকেই আবার বলবে যে কই হাত কাটে, এটা বলতে পারে, কিন্তু যারা নিয়মিত এই সুতার কাজ করে তারা কাটতে কাটতে মানে কাজ করতে করতে হাতটা অনেক সময় কেটে যায়, আঙুলটা কেটে যায় গিঁট দিতে দিতে। আর একটা দুইটা কাজ করলে ওইটা হয় না। আমরা যেমন অর্ডারের কাজ করি, যার কারণে আমাদের সবসময় কাজ করতে হয়, অনেক সময় হাত কেটে যায়। তো আমি আরেকটা লাইন করে দেখাবো, বাকিটা আপনারা নিজেরা নিজেরাই করতে পারবেন। তো ডান হাতের সুতা আমি বাম হাতের পুঁতিতে ক্রস দিয়ে সামনের একটা পুঁতি কমন নেব। সামনের দিকে এগিয়ে যাওয়াকে কমন বলা হয়, আমি পরে একটা ভিডিওতে সবাইকে বুঝিয়ে দেব। একটা লাল পুঁতি এবং একটা সাদা পুঁতি ভরে নিলাম বাম হাতে, এবং ডান হাতের সুতায় কিন্তু আমার একটা সাদা পুঁতি অলরেডি আগেই ভরা আছে। বারবার ভরতে হয় বলে আমি কিন্তু একবারেই এই যে লাল পুঁতির সাথে সাদা পুঁতি ভরে নিই। তো একটা একটা করে কিভাবে ভরতে হয় সেটাও আমি দেখিয়ে দেব, ওইটা আর কি ভিডিওটা একটু বড় হয়ে যাবে। আরেকটা লাল পুঁতি এবং একটা সাদা পুঁতি ভরে নিয়ে আমি কিন্তু বাম হাতের সুতায় পুঁতিগুলো ভরে নিছি, ডান হাতের সুতায় শুধু একটা সাদা পুঁতি আছে। এই সাদা পুঁতির যে সুতাটা, এটা আমি লাল পুঁতির ভিতর দিয়ে ক্রস দিয়ে নিচের দিকে নিয়ে এসে সামনের যে পুঁতিটা আছে সেই পুঁতিতে কমন নিয়ে এবং লাইনটা শেষ করার জন্য লাল পুঁতিতে ভরে নিয়ে উপরের দিকে উঠিয়ে নিয়ে আসব। এবং সুতার ভিতরে একটা সাদা পুঁতি আছে, এখন আমি শক্ত করে গিঁট দিয়ে নেব।
তো এইভাবে আপনারা পুরো লাইনটা করবেন, যে যতটুকু করতে চান, যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনাদের পছন্দের উপর নির্ভর করছে। তো এইভাবে আমি করে নিচ্ছি। দেখুন আমি অফ ক্যামেরাতে বাকি ঘরগুলো করে নিয়েছি, আপনারা এইভাবে করে নেবেন। এখন আমি চারটা পুঁতি ভরে নেব, সাদা পুঁতি, যেখানে আমি চাবির রিংটা রাখবো সেইখানে চারটা, পাঁচটা, তিনটা, যার যার ইচ্ছা মতো নিতে পারেন। তো চারটা বা পাঁচটা দিলে একটু সুন্দর হয়। আমি সবসময় চারটা দেওয়ার চেষ্টা করি, অনেক সময় পাঁচটাও দিয়ে দেই। তো দুইটা সুতাই আমি ভরে নেব। আসলে আমাদের বাড়িটা একটু রাস্তার সাথে, হয়তো গাড়ির আওয়াজ আসতে পারে। এই যে এইভাবে এখন দুইটা সুতাই আমি চাবি রিংয়ের ভিতরে নিয়ে নেব। তারপর এইটুকু একটু খেয়াল করবেন আমি কিভাবে করছি। দুইটা সুতা আমি কিভাবে ঘুরিয়ে নিই এইটাই কিন্তু দেখতে হবে, কারণ এখানে এলোমেলো করলে চাবি রিংটা ভালোভাবে বসবে না। তো আমি দুইটা সুতা কিন্তু দুই পাশ দিয়ে ঘুরিয়ে ঠিক যেইখানে গিট দিয়েছিলাম সেখানেই আনবো। তো একটা সুতা আমি বাম পাশ দিয়ে আনছি আর আরেকটা সুতা আমি ডান পাশ দিয়ে ঠিক যেখানে গিট দিয়েছিলাম প্রথমে লাইনটা শেষ করার সময় যে গিটটা দিয়েছিলাম সেখানেই আনবো। আসলে এত বলে দেবার মতো কিছু নাই, কারণ যারা কাজ করে তারা অলরেডি কাজ করে অনেক ভালো পারে, আমার চাইতে ভালো পারে, আমি তেমন পারি না। তো চেষ্টা করছি। আর যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা।
এখন এই সুতাগুলো কিন্তু আমি ফেলে দেব না, মানে কেটে ফেলবো না, কারণ কেটে ফেললে এই গিট থেকে ছিঁড়ে যাওয়া বা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সুতাগুলো অপচয় হয়। তো এগুলো আমি কি করব, এই পুঁতির ভিতর দিয়ে ঘুরিয়ে আনবো যাতে শক্ত হয় এবং সুতাটা অপচয় না হয়। তো এই হচ্ছে আমার চাবি রিং। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।